ওর একটু ভিডিও নেব, ওর একটু ভিডিও নেব।
দিল্লি যাওয়ার সময় বিমানবন্দর থেকে আটক হয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী পলক। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন। আজ মঙ্গলবার দুপুরে বিমানবন্দর থেকে তাকে আটক করা হয় বলে জানিয়েছেন বিমানবন্দরে দায়িত্বরত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন কর্মকর্তা। জুনাইদ আহমেদ পলক নয়াদিল্লি যাওয়ার চেষ্টা করেছেন বলে জানা যায়। এই বিষয়ে বিমানবন্দরের দায়িত্বরত সেনা সদস্য জানিয়েছেন, সাবেক প্রতিমন্ত্রী পলক বিমানবন্দরে অবস্থান করছিলেন। তিনি মাস্ক পরিহিত ছিলেন। এই সময় কর্মচারীরা তাকে দেখে চিনে ফেলেন। সেখানে আটক হন জুনায়েদ পলক। গতকাল সোমবার বিকেল থেকে রাত পর্যন্ত জুনায়েদ আহমেদের সঙ্গে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার থেকে পলকের সঙ্গে তিনি যোগাযোগ করতে পারছেন না।
তার ব্যক্তিগত সহকারী জানান, রোববার রাতের পর সাড়া মেলেনি।
একই রকম কথা জানান তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের জনসংযোগ কর্মকর্তা বিপ্লব নাজির। এদিন শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রচারের পরপরই নাটোরের সিংড়ায় জুনায়েদ আহমেদ পলকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল চারটা নাগাদ সিংড়া উপজেলার সদরে গোডাউন পাড়ায় পলকের বাড়িতে জনতা আগুন জ্বালিয়ে দেয়। এ সময় লুটপাটের ঘটনাও ঘটে। প্রাণের ভয়ে আত্মীয় স্বজনের বাসায় গা ঢাকা দিয়েছিলেন জুনায়েদ পলক। তবে বেশিক্ষণ দেশে থাকা নিরাপদ মনে করেননি তিনি। দূতাবাসেও সাহায্য চেয়েছেন, কোথাও কোনো সুবিধা করতে পারেননি তিনি। সবশেষ বিমানবন্দরের দিকে ছোটেন পলক। বাকি এমপি মন্ত্রীদের মতো পলকও দিল্লিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, যেখানে আগে থেকে আছেন শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আরও বেশ কয়েকজন মন্ত্রী এমপিরা। মাথায় ক্যাপ, মুখে মাস্ক পরেও শেষ রক্ষা হয়নি পলকের। ছয় দিনের জন্য বাংলাদেশকে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন পলক। এ সময় চলে গণহত্যা, ধ্বংসযজ্ঞ।